আপনারা বলেন যে একই গাড়ির ভিডিও, একই গাড়ির ভিডিও, আসলে সব গাড়ি তো একবারে বিক্রি হবে না ভাই। অনেক গাড়ি বিক্রি হয়ে যাচ্ছে, আবার অনেক গাড়ি থেকে যাচ্ছে। তো সব গাড়ি একবারে বিক্রি হবে না, পাঁচটা বিক্রি হবে, পাঁচটা কিনবো, এটাই নিয়ম। যেমন এই গাড়িটা ভাই আমি দিছিলাম ভিডিওতে, গাড়িটা অনেক ভালো, সেলফ স্টার্ট এবং এলআই চাকা, এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ পাবে এবং ডিজিটাল প্লেট দেখেন, অল্প দামে দিছি তিরিশ হাজার টাকা। আরিফুল ইসলাম, দিনাজপুর, দিনাজপুর। তো এটা ইনশাল্লাহ আজকে চলে যাবে। তো এভাবে একটা করে যাবে, দুটা করে কিনবো, এটাই হলো নিয়ম। তো আপনাদের যে বাইকটা পছন্দ ভাই, আপনারা সেটার স্ক্রিনশট মারবেন, ছবি পাঠিয়ে দেবেন আমার কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাল্লাহ আপনাদের বাইক পার্সেলে আপনারা নিতে পারবেন নিজ এলাকায়। আর যারা আসতে পারবেন না তারা পার্সেলে নেবেন, আর আসলে ফুরে গেল চলে আসবেন রাজশাহী বাগমারা থানা তাহেরপুর বাজার, আমার এই দোকান। এই ছোট্ট দোকানে আপনাদের সবার আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন। আর আসতে একান্তই না পারলে আমি ভাই পাঠিয়ে দিতে পারবো আপনাদের কাছে ইনশাল্লাহ।